সুযোগ করে দেওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি অ্যাসোসিয়েশন কর্তৃক গরু নিয়ে আসছে, তো আপনারা ওইদিকে ঘোরাঘুরি না করেন, গরু সামনে আসবে ইনশাল্লাহ। গরু একটা কেন, আরো গরু আসবে। আপনারা একটা গরু দেখার জন্য ওখানে যাওয়ার প্রয়োজন নাই, শত শত গরু এখানে আসবে। আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি অ্যাসোসিয়েশন কর্তৃক চোদ্দ দিনের এই কর্মবিরতি সংগ্রাম আন্দোলনের মঞ্চে উপবিষ্ট আছেন আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী। আজকের এই পবিত্র শহীদ মিনারে আমরা আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আজকের যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিরুদ্ধে আজকের এই সাতচল্লিশ বছর যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করছেন, তার বিরুদ্ধে আজকের সাতচল্লিশ বছর পর আমরা আজকের মহাসমাবেশ করেছি। আজকের সেই সাতাশি সাল থেকে শুরু করে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিরুদ্ধে সাতানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে এসে আমরা সকল অধিকার এবং স্বাধিকারের কথা বলতে গেছি, তখনই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মকর্তারা আমাদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছেন। যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেছি, নিয়োগ বাণিজ্যের কথা বলতে গেছি, অত্যাচার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কথা বলতে গেছি, তখনই আমাদের উপর শোষণ, অত্যাচার, বদলি, চাকরিচ্যুত করেছে। তারপরে আমরা ক্ষান্ত থাকিনি। সাতাশি সালে যখনই আমরা কথা বলেছি, তখনই অনেক লোককে চাকরিচ্যুত করেছে। সাতানব্বইতে যখন কথা বলেছি, তখন আমাদেরকে চাকরিচ্যুত করেছে, সাসপেন্ড সংযুক্ত করেছে। দুই হাজার বারো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যখনই আরবির এই পথটি, এই দুর্নীতি, তাদের নিম্ন মালামাল করায় যখনই আমরা কথা বলতে গেছি, তখনই আমাদের কর্মকর্তা কর্মচারীর চাকরিচ্যুত করেছে, মিথ্যা মামলা দিয়েছে, সংযুক্ত করেছে, সাসপেন্ড সংযুক্ত করেছে। গরু আসতেছে বিধায় আমার বক্তব্যে আপাতত একটু ক্ষান্ত থাকলাম, যেহেতু পাগলা গরু।